ভাস্কর, ভাস্কর থেকে Shantanu, Shantanu shot, good goal Shantanu. ও দুই এক গোলে এগিয়ে গেল। ও ভাস্কর, ও চমৎকার receive Bhaskar, good skill Bhaskar, nice skill Bhaskar, good pass Bhaskar, time পাসের শট, পোস্টে লেগে বলটি ফেরত চলে এলো। চমৎকার গতি বাড়িয়ে ঢুকছেন, বাপায় শট, সুমন মিস করলেন সুমন। ও সেলিব্রেশনটা দেখুন, গার্ড সেলিব্রেশন দেখবো। সম্ভবত ভাস্কর নিচ্ছে ফ্রি কিকটা, ভাস্কর থেকে শান্তনু গোল হতে পারে, ভালো save, time pass, time pass shot, outstanding save, শেষমেশ গোল, গোলটি করলেন ছোট। ও সেলিব্রেশনটা দেখুন কাকা, সেলিব্রেশনটা একবার দেখুন গোলের পরে, ও কি সেলিব্রেশন। টাইম পাস, সেখানে ছোটে বাপায় শট, ও what a save, দুর্দান্ত সেভ। সুমন, সুমন থেকে ছোটে, ছোটের বাপায় শট, ভালো সেভ গোলকিপার, দারুণ সেভ। বল হেড, ভালো সেভ গোলকিপার সুমন। ডান পায়ে শট, গুড গোল। ও ভালো পাস নন্টে, নন্টে শট, ও হো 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 নন্টে, গুড পাস, বাপায় shot, good goal, outstanding goal. Bhaskar, সেখান টাইম পাস, টাইম পাসের শট, ভালো সেভ, শট পাল্টা শট, ও হো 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 শান্তনু। সুমনের শট গোল হতে পারে, ভাস্কর সেখানে ছোটে ছোটে শট, ও হো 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 ছোটে, চমৎকার গতি বেগে ঢুকেছেন, গোল হতে পারে, ভালো ব্লক করলেন ভাস্কর, সেখান থেকে টাইম পাস, টাইম পাসের শট, ও হো হো হো। শুরু হতে চলেছে দ্বিতীয় semifinal match. আবার একবার জানিয়ে রাখি, অ্যাশ কালার জার্সিতে খেলছে ভন্দোরবিল সেভেন স্টার এবং সবুজ স্কাই জার্সিতে রয়েছে রিয়ান ক্যাটারার, গোলকিপার সুমন। সুমন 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 থেকে টাইম পাস, টাইম পাস, আবারও সুমন, সুমন থেকে গুড বল, টাইম পাসের উদ্দেশ্যে, সম্ভবত হ্যান্ড বল, হাতে লাগে বলটি। ভালো জায়গায় ফ্রি কিক পেয়ে গেল রিয়ান ক্যাটারার।
কোথায় গেল পাপ্পু? কই গেল?
আর ফ্রি কিকটা নিচ্ছে সম্ভবত টাইম পাস।
এনে কি মানে পাপ্পু ফোন
টাইম পাস নেবেন না সিনিয়র প্লেয়ার ভাস্কর নেবেন, সেটাই দেখার বিষয়।
ও বাড়ি চলে গেছে তাহলে পাপ্পু।
সম্ভবত ভাস্কর নিচ্ছে ফ্রি কিকটা, ভাস্কর থেকে শান্তনু, গোল হতে পারে, ভালো save, time pass, time pass shot, outstanding save, শেষমেশ গোল, গোলটি করলেন ছোট। ও সেলিব্রেশনটা দেখুন কাকা, সেলিব্রেশনটা একবার দেখুন গোলের পরে, ও কি সেলিব্রেশন। সম্ভবত ভাস্কর নিচ্ছে ফ্রি কিকটা, ভাস্কর থেকে শান্তনু, গোল হতে পারে, ভালো save, time pass, time pass shot, outstanding save, শেষমেশ গোল, গোলটি করলেন ছোট। ও সেলিব্রেশনটা দেখুন কাকা, সেলিব্রেশনটা একবার দেখুন গোলের পরে, ও কি সেলিব্রেশন। এক শূন্য গোলে এগিয়ে গেল রিয়ান ক্যাটারার, আর পিছিয়ে পড়লো ভন্দোরবিল সেভেন স্টার। খেলা শুরুতেই কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল, আর খেলা শুরুতেই কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল রিয়ান ক্যাটারার, পিছিয়ে পড়লো ভন্দোরবিল সেভেন স্টার, অ্যাসকালা জার্সি পরিণত দল। ও ভালো স্কিল, গোল হতে পারে, টাইম পাস, কিন্তু নিচে নেমে ডিফেন্সের কাজ করলেন। ও আক্রমণে ভন্দোরবিল সেভেন স্টার, ডান পায়ে শট, ব্লক, ব্লক করলেন ছোট, টাইম পাস, গতি বাড়িয়েছেন, দেখি করলেন এখানে টাইম পাস। এক শূন্য গোলে এগিয়ে গেল
ও বলছে বলা খানকির ছেলে, এ বলছে খানকির ছেলে।
শান্তনু ভাস্কর থেকে। ওহো, ও নুনটে গতি বাড়িয়ে ঢুকছেন, নুনটে ব্লক করলেন, চমৎকার গতি বাড়িয়ে ঢুকছেন, বাপায় শট, সুমন মিস করলেন সুমন। ও সেলিব্রেশনটা দেখুন, গার্ড সেলিব্রেশন দেখবো। গোলকিপার সুমন কিন্তু মিস করে গেল, বাজে গোল খেলেন সুমন। এই মুহূর্তে খেলার ফলাফল এক এক, দুটি দলই একটি একটি করে গোল করলো। শট, ব্লক, ভাস্কর, ভাস্কর, ভাস্কর থেকে উদ্দেশ্য শান্তনু। প্রথম অর্ধে খেলা চলছে, এই মুহূর্তে খেলার ফলাফল এক এক, দুটি দলই একটি একটি করে গোল করলো।
ব্লুটাও তো মনে হয়
ও ভালো বল, দ্বিতীয় গোল কি হবে? চমৎকার কাট করেছেন বাবা, শট সরাসরি গোলকিপার সুমনের হাতে। লং বল, টাইম পাস, ফ্লিক করে দেওয়ার চেষ্টা করেছিলেন, টাইম পাস।
ব্লুটাও মাগলার মারা।
নন্টে, ও ভালো বল, সেন্টার, ডান পাস শট, ও হো হো হো, সুমন, সুমন থেকে ছোটে, ছোটের বাবায় শট, ভালো সেভ গোলকিপার, দারুণ সেভ। ছোটে বাপায় দারুণ শটই নিয়েছিলেন। ভাস্কর, ও চমৎকার receive Bhaskar, good skill Bhaskar, nice skill Bhaskar, good pass Bhaskar, time pass shot, পোস্টে লেগে বলটি ফেরত চলে এলো। পাল্টা আক্রমণ, ও গুড বল, গোল ছেড়ে বেরিয়ে সুমন ভালো ব্লক করলেন। ম্যাচ কিন্তু জমে উঠেছে, চলছে দ্বিতীয় semifinal match.
ভেঙে যাবে রে,
ছোটে
ছেড়ে কথা বলবি না। ওই মুখে নিবি।
নন্টে, ছোটে পিছন থেকে টেনে ধরলে দেখুন ছোটকে, এবং সঙ্গে সঙ্গে হলুদ কার্ড দেখিয়ে তাকে সতর্ক করে দিলেন। পিছন থেকে একদম ছোটকে বাজেভাবে টেনে ধরলেন।
চ টাইম পাস গোল করবে।
ভাস্কর, ভাস্কর থেকে Shantanu, Shantanu shot, good goal Shantanu. ও দুই এক গোলে এগিয়ে গেল। ও দুই এক গোলে এগিয়ে গেল রিয়ান ক্যাটারার,
হবে হবে আরেকটা হবে, আরেকটা হবে।
দুই এক গোলে এগিয়ে গেল রিয়ান ক্যাটারার, পিছিয়ে পড়লো ভন্দোরবিল সেভেন স্টার।
বাসটা ভেঙে যাবে যা করছিস তোরা। তো তোরা বড় লাইটটা নামিয়ে দিচ্ছিস।
দূর থেকে শট, দিশাহীন শট, লম্বা গোল কিক, পাল্টা গোল কিক। মিলনরা চার তিন গোলে হেরে গেছে আগের খেলাটা, ওরা সেমিফাইনালে হেরে গেছে। নন্টে, নন্টেতে back to goalkeeper. O good ball, ও হো হো হো, পড়ে গেলেন স্লিপ করে।
ভালো বল।
দারুণ বল পেয়েছিল।
আর রূপের রূপের টিম হেরে গেছে, রূপরা ওরা সেমিফাইনালে চার তিন গোলে হেরে গেছে। আক্রমণে ভন্দোরবিল সেভেন স্টার।
নিয়ে নেবে নিয়ে নেবে।
নন্টে,
গুড ডিসিশন, গুড ডিসিশন ভাই।
ম্যান ম্যান উঠাচ্ছে, দাঁড়া, ম্যান উঠাচ্ছে, দাঁড়া দাঁড়া,
ম্যান মার্কিং করে রেখেছে দেখ।
সব ঢুকে আছে, বুঝতে পারছিস না কেন? দাঁড়া, তুলছে। ম্যান তোল, ম্যান তোল।
Right back, right back, right back.
ও গুড পাস, দারুণ পাস,
Pass.
বল। এই যেখানে লাইভ
চমৎকার গতি মেরে ঢুকেছেন, গোল হতে পারে, ভালো ব্লক করলেন ভাস্কর। সেখান থেকে টাইম পাস, টাইম পাসের শট, ও হো হো হো, অলরেডি দুই এক গোলে এগিয়ে গেছে কিন্তু সবুজ এবং স্কিন জার্সি পরিহিত দল, সবুজ এবং স্কাই জার্সি
ফার্স্ট এরটা ফার্স্ট এর আর সেকেন্ডের মাঝখানে দেখ লাইভ করছে কেন, ওখানে বসে আছে
ঠিক আছে, জিও ন
পরিহিত দল।
ভেতরে ভেতরে।
নাম্বার জিও ভালো খেলছে ছেলেটা।
খেলো খেলো উত্তরপাড়া।
হ্যাঁ, ওরা চার তিন গোলে হেরে গেছে। অ্যাসকালা জার্সি পরিহিত দল ভোদরবিল সেভেন স্টার পিছিয়ে রয়েছে।
ওই ঝটকা
নন্টে,
লাভলি লাভলি, চল বেরিয়ে গেছে।
নন্টে
আবার নিচে, আবার নিচে।
দূর থেকে শট, বারো চলে গেল শটটি। সুমন লং বল, উদ্দেশ্য ছোটে, নামিয়ে দিয়েছে টাইম পাসের জন্য, গোল ছেড়ে বেরিয়ে গোলকিপার ভালো সেভ করলেন। ও লাভলি স্কিল, ও গুড ডিফেন্স শান্তনু।
কি দেখালো মারা?
এক দুই মনে হয়। আর হ্যাঁ
টাইম পাসটা দুই, এটা তো হ্যাঁ, এটা দুই, এটা এক।
এক দুই চলছে না? হ্যাঁ গোপালদের দুই। গোপালকে তো মারা নামাইনি মারা প্রথম থেকে ওরকম। ঠিক আছে মারা, পয়সা তো পেয়ে যাচ্ছে মালটা।
সুমন সরাসরি গোলকিপার সুমনের হাতে। সুমন, শান্তনু, শান্তনু, শান্তনু শট, ও হো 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 হো, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। কাল আসবো আমি গঙ্গাধরপুর মাঠে, কাল আসছি।
নিচে আছে তো, কালার করে নিবি।
দুই এক গোলে পিছিয়ে পড়লো কিন্তু ভন্দোরবিল সেভেন স্টার, এবং এগিয়ে রয়েছে
গুড পাস ভাই,
হবে Direct direct.
রিয়ান ক্যাটারার।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। লাভলি ভাই,
গুড পাস, ও হো হো হো, ফাউল করলেন ছোটে।
কোনো কথা হবে না বলে চারটে কথা তুই মারা বলে দিলি।
বেশ করেছে মা, বেশ করেছে।
খেলাটি হচ্ছে তোমার আনন্দনগর স্কুল মাঠ, বেলুড়ে খেলা হচ্ছে, বালি বেলুর বলে না, ওখানে খেলা হচ্ছে।
লাইটটার গায়ে মেরে
নন্টে গুড পাস, বাপায় shot, good goal, outstanding goal, good goal, outstanding goal, দুর্দান্ত গোল। হ্যাঁ, খেলার ফলাফল দুই দুই, খেলার ফলাফল রয়েছে দুই দুই। চলছে প্রথম অর্ধের খেলা, অলরেডি চার চারটি গোল আমরা দেখে ফেললাম প্রথম অর্ধেই। সুমন,
কত লোক অনলাইন
এখানে প্রথম পুরস্কার রয়েছে পঁচিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে কুড়ি হাজার টাকা। সুমন, সুমনের শট গোল হতে পারে, ভাস্কর সেখানে ছোটে ছোটে শট, ও হো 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 ছোটে
কি গো মারা, এত সুন্দর খেলাটা মারা ঘুম পাচ্ছে, এনার্জি মারা।
গোল গোল
হেড করে ক্লিয়ার করলেন টাইম পাস, টাইম, ও হো ব্যাক ভলিটা দেখুন।
Headshot headshot headshot.
Suman থেকে আবারও টাইম পাস, সেখান থেকে সুমন। খেলা কিন্তু জমে উঠেছে, রেজাল্ট রয়েছে দুই দুই।
ঘড়ি মারা ফাঁকছে।
এই কাকা চ্যানেলটার নাম কি?
Allrounder Soumen twenty four, allrounder Soumen twenty four.
Allrounder Soumen twenty four.
Time pass, সেখান থেকে সুমন, সুমনের শট বার উঁচিয়ে চলে গেল শটটি। আর বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে খেলার ফলাফল রয়েছে দুই দুই।
চাই গোল চাই, দশ নম্বর।
নন্টে শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা, রেজাল্ট রয়েছে দুই দুই। গোল কিক,
হ্যাঁ রেফারি ঠিক করে
ছোটে ভালো বল, টাইম পাস, শট, ভালো ব্লক, দারুণ ব্লক করলেন
লাইসম্যান এটা রেফারি কটা রেফারি
ভাস্কর। সেখান থেকে টাইম পাস, টাইম পাসের শট, ভালো সেভ, শট পাল্টা শট, ও হো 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 শান্তনু এগেন শটটি করেছিলেন শান্তনু।
দারুণ শট, দারুণ শট। চল ন নম্বর।
নন্টে ভালো স্কিল,
না মাঝখানে সেন্টারে।
ডান পায়ে শট, ও হো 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 হো, প্রচন্ড জোরে বাচ্চাটির মাথায় লাগে বলটি গিয়ে। শান্তনু ডান পায়ে শট, গুড গোল! তিন দুই গোলে এগিয়ে গেল,
কমেডি দেখালি, কমেডি বাড়া।
তিন দুই গোলে এগিয়ে গেল ভন্দোরবিল সেভেন স্টার। দ্বিতীয়ার্ধে কিন্তু শুরুতেই গোলটি তুলে নিল ভন্দোরবিল সেভেন স্টার। খেলার ফলাফল তিন দুই। সুমন, ভালো স্কিল সুমনের, টাইম পাস, টাইম পাস hold করছেন, time pass, back to Suman,
চলে এসছে দেখ, গোলকিপার কোথায় চলে এসছে দেখ।
সুমন সেখান থেকে ভাস্কর, ভাস্কর, ও হো হো, ভাস্কর দেখুন কিভাবে চালিয়ে দিল। ভাস্করকে সঙ্গে সঙ্গে হলুদ কার্ড দেখালেন রেফারি।
বি একাদশ, বি একাদশ, বি একাদশ
বল হেড, ভালো সেভ গোলকিপার সুমন।
করলাম বাবা, ফোন তুলছে না।
এ টাকলু কাকা হবে।
সুমন,
বাড়ি বসে আছি,
ও হো হো হো,
ভেতরে বসার কেউ নেই তাই বসে নিলাম। হ্যাঁ তুই আয়, আমি উঠে যাবো।
ডান পায়ে শট, ভালো ব্লক করলেন
কি হলো, কি হলো, কি হলো? ঝগড়া করলে হবে না।
ভাস্কর। সেখানে টাইম পাস, টাইম পাসে শট, কোথায় মারলেন টাইম পাস।
হেড, সেখান থেকে ভাস্কর, ভাস্কর, ভাস্কর থেকে সুমন, সুমন, ও সুমন থেকে টাইম পাস, ও ভালো সোলটান, time pass, time pass shot, ও হো দুর্দান্ত ডিফেন্স করলেন টাইম পাস। সুমন আবারও clear, time pass, time pass থেকে ছোটে,
ওখানে তো আর নেই।
টাইম পাস সেখানে ছোটে, বাপায় শট, ও what a save, দুর্দান্ত সেভ সচিন। স্যার শুনতে পারেন। সুমন, সুমন থেকে আবার টাইম পাস, হেড, ও হো হো শান্তনু ঠিকঠাক টাচ করতে পারেননি শান্তনু,
কি হলো, কি কি হলো?
ও সকাল থেকে রেফারি দিয়ে হ্যারাস্ট হয়ে গেছে, ও আর পারছে না।
অনেকটা সময় নিচ্ছেন গোল কিক নেওয়ার সময়। কোথায় মারলেন শটটি, পাল্টা গোল কিক। সুমন ছোটে, ভাস্কর টাইম পাস, ছোটে, ও হো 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 হো, পিছন থেকে কিন্তু বাজে পাটা চালিয়ে দিল।
হ্যাঁ খেলা দেখছি, আসছি আসছি। হ্যালো
টাইম পাস তিন দুই গোলে কিন্তু পিছিয়ে পড়েছে টাইম পাসরা। রিয়ান ক্যাটারার তিন দুই গোলে পিছিয়ে পড়েছে, এগিয়ে রয়েছে অ্যাসকালা জার্সি। টাইম পাস শট, ভালো সেভ, লম্বা ক্লিয়ারেন্স সুমন, সেখান থেকে ভাস্কর, ভাস্কর, ভাস্কর থেকে আবারও টাইম পাস, টাইম পাস ভালো বল শান্তনু, হো হো হো, টাইম পাস, টাইম পাস shot, ছোটে কি করলেন ছোটে,
যা
গোলরক্ষককে হলুদ কার্ড দেখালেন টাইম চুরি করার জন্য।
গোলকিপারকে
লম্বা গোল কিক, কোথায় মারলেন গোল কিকটি? সুমন, সুমন থেকে ছোটে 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 শট, ও আবারও ভালো সেভ, দারুণ সেভ। ভাস্কর, ভাস্কর থেকে উদ্দেশ্য ছিল ছোটে, ভালো সেভ গোলকিপার। কোথায় মারলেন শটটি? গোলরক্ষক এলোমেলো মারছেন যাতে সময়টা নষ্ট হয়। সুমন, সুমন থেকে টাইম পাস, ও হো লাভলি, নন্টে, নন্টে, ও ভালো পাস নন্টে, নন্টে শট, ও হো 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 নন্টে বুদ্ধিমত্তার ইনসুইংটা রেখেছিলেন নন্টে।
সুন্দর একটা শট মিস হয়ে গেল।
ছোটে ভালো বল নন্টে, শান্তনু থ্রোয়িং,
আরে এবার একটা বাঙালি রেফারি রে,
আবারও একজন শুয়ে পড়েছে। এদিকে একের পর এক নাটক চলছে, তারই মধ্যে চলছে দ্বিতীয় semifinal match.
এ বেশি হয়ে যাচ্ছে।
গোল হয়েছে তোমার তিন দুই, টাইম পাসরা তিন দুই গোলে পিছিয়ে রয়েছে। টাইম পাসদের দল দুটি গোল করেছে এবং এদিকে অ্যাসকালা জল
একশো টাকা।
অ্যাডেড টাইম তিন মিনিট,
এদিকে তিন মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি,
অ্যাডেড টাইম তিন মিনিট।
তিন মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি, তিন মিনিট অতিরিক্ত সময়েরই খেলা চলছে। লম্বা থ্রো সুমন,
হয়ে গেলে গল্প
লম্বা ক্লিয়ার করলেন, এখানে পাল্টা থ্রো, থ্রোয়িং নিচ্ছেন ভাস্কর, সেখানে টাইম পাস, আবারও টাইম পাস, টাইম পাস থেকে ভালো বল শান্তনু, থ্রোয়িং, টাইম পাসও রেগে যাচ্ছে দেখুন।
চল চল চল, সাত নম্বর রোনাল্ডো।
ও গোল হতে পারে, ভালো সেভ সুমন। ছোটে
ভিডিও পজ করে দিল। আরে আমার না বাবা ভিডিও পজ করে দিয়েছে।
ও একটু খৈনি দে।
প্রাইজ মানি রয়েছে পঁচিশ হাজার এবং কুড়ি হাজার। প্রথম পুরস্কার রয়েছে পঁচিশ হাজার, দ্বিতীয় পুরস্কার কুড়ি হাজার। সুমন, সুমন সেখান থেকে ছোটে ছোটে শট, এদিকে হ্যান্ডবলের অ্যাপিল করছেন। ও গুড বল, চতুর্থ গোল হতে পারে। নন্টে, নন্টে শট, ভালো সেভ সুমন।
আর ব্যাং, ও ফার্স্ট টাইমে নিয়ে নিত।
বাবা শট, ও হো দুর্দান্ত সেভ, গোল লাইন সেভ, কিন্তু আহত হয়েছেন শান্তনু, প্রচন্ড জোরে লাগে শান্তনুর মাথায় বলটি,
এইটুখানি জায়গা
বলটি গোলের মধ্যে ছিল, আহত হয় শান্তনু।
এখান থেকে তো বেরিয়ে গেছিল বলটা নিয়ে, কে ছিল? কোনো ডিফেন্ডার ছিল রে ভাই,
এদিকে টাইম পাস দেখুন, রেফারির সাথে তর্কে জড়িয়েছেন।
এদের টিমের কাছে লিড আছে একটা করে। আমি যদি এদের জায়গায় হতাম কোনো কিছু ভাবতাম না, পা চালিয়ে দিতাম, বাইরে যেত যেত।
ও বাজে চালিয়ে দিল পাটা। এই টাইম পাস দেখুন, ধাক্কা দিচ্ছে প্লেয়ারটিকে, নন্টেকে ধাক্কা দিল টাইম পাস। সুমন, ভাস্কর, উদ্দেশ্য time pass, time pass head করে ক্লিয়ার করলেন, ভালো ক্লিয়ার করলেন সুমন। সুমন থেকে আবারও টাইম পাস। ও দুর্দান্ত ডিফেন্স করছে কিন্তু, হ্যাঁ মরিয়া হয়ে খেলছে ভন্দোরবিল সেভেন স্টার। হেড করে ক্লিয়ার করলে, লম্বা ক্লিয়ার নন্টে, বলতে বলতে এবারই লম্বা বাসি, যা তিন দুই গোলে জয়লাভ করলো ভন্দোরবিল সেভেন স্টার।